আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রশ্ন করেছিলেন, অনেকেই জানতে চান পিরিয়ড চলাকালীন অবস্থায় হাঁস মুরগি নাকি জবাই করতে হয় না, এ বিষয়ে ইসলামী দিক নির্দেশনা কি? আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এক্ষেত্রে আমি যে বইগুলো দেখেছি, যে কিতাবগুলো দেখেছি, আমার কাছে যে বিষয়গুলো স্পষ্ট হয়েছে সেটা হচ্ছে যে পিরিয়ড চলাকালীন অবস্থায় যদি কেউ জবাই করে, তার জবাই করা শুদ্ধ হবে। জবাই তো শুধু মুসলিম ছাড়া অন্য কেউ করতে পারবে না, আল্লাহর নামে জবাই করতে হবে। হ্যাঁ, এই জন্য পিরিয়ড চলাকালীন অবস্থায় করবে, ছাড়া করবে, অজু করে করবে, অজু ছাড়া করবে, এটা আসলে কোনো বিষয় না। এ বিষয়ে ইসলামী কোনো নিষেধাজ্ঞা নেই। আপনি নাপাক অবস্থায়ও আল্লাহর নামে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই দিতে পারেন, পিরিয়ড চলাকালীন অবস্থায় দিতে পারেন, অসুবিধা নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।